আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। কনস্ট্রাকশন সেক্টর বিশাল বড় সেক্টর, এর আগের একটা ভিডিওতে বলেছিলাম। তা এই সেক্টরে যারা আছেন তারা তো বিভিন্ন দিক নজর আছে, তারা জানতেই পারতেছেন কীভাবে কত টাকা ইনকাম করা সম্ভব এবং কি কি কাজ আছে। আর যারা নতুন আসতে ইচ্ছুক, দেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে যারা আসবেন বা আসার ইচ্ছা আছে, অন্য কোনো কাজ জানেন না, কনস্ট্রাকশন সেক্টরে আসবেন, তাদের তো নতুন যারা আসবেন তাদের জানা নেই, তাদের জন্য আমার এই ভিডিও এবং আরও কিছু ভিডিও আছে। মোটামুটি কনস্ট্রাকশন সেক্টরের যত সেকশনের কাজ আছে, কোন সেকশনে কত টাকা ইনকাম করা সম্ভব আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। অরিজিনাল দুবাইতে বসে থেকে আমরা ভিডিও করতেছি। আমি আমার এক বন্ধু, আমরা দুজনেই ভিডিও বানাই এবং আমরা দুজনেই এই কনস্ট্রাকশন সেক্টরে কাজ করি। যদি কারোর ইচ্ছা থাকে এই সেকশনের বা একটু সময় কাটে যদি সময় ব্যয় করে ভিডিওটা চালান, তাহলে হয়তো আপনার কাজে আসবে ভবিষ্যতে। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, জানিয়ে দেবো। তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যেগুলো কমনলি, আজ হলো ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক টেকনিশিয়ান এদের কাজের বিষয়ে, যে এই কাজে কিভাবে কত টাকা ইনকাম করা সম্ভব। যারা ইলেকট্রিশিয়ান আছেন, যারা আপনার পাইপ, ইলেকট্রিক্যাল পাইপ যারা ওয়ারিং করেন, ওয়্যার তার এই দেশে ওয়্যার কয়, ওয়্যার যারা ওয়ারিং করেন এদের রেট একরকম, এদের ইনকাম সোর্স একরকম। আর যারা ইলেকট্রিক টেকনিশিয়ান, যারা ওয়ারিং করেন এবং আপনার ডিপি, যেটা আপনার মূল যে এইটা থাকে, ফুল ডিপিটা থাকে, এই ডিপি যারা সেট আপ করতে পারেন এবং পয়েন্টে যারা জয়েন করতে পারেন, নেগেটিভ পজিটিভ মিটার মাপ যারা বুঝেন, যারা টেকনিশিয়ান, তাদের রেট তো হাই, এটা তো আপনারা জানেন। তবু হালকা যতটুকু সম্ভব ধারণা দিয়ে দিয়েছি যারা নতুন আসতে চান তাদের কীভাবে কত টাকা সম্ভব এই ইলেকট্রিক্যাল পারপাসে। এখানে যারা আপনার সাপ্লাইয়ের মাধ্যমে করবেন, এরা আপনার ইলেকট্রিক্যাল প্লাম্বার যারা আছে, যারা পাইপ ফিটিংয়ের পাইপ ওয়ারিং করে, যারা ছাদের পাইপ ফেলানো কন বা ডিপিতে লাইন নেওয়া কন, এগুলো যারা করে এদের আপনার বেতনে যদি আসেন কোম্পানিতে, মেইন কোম্পানিতে আসবেন, মেইন কোম্পানিতে আসলে আপনার বেতন হবে 1000, 1100, 1200, 1300 টাকা, সাথে ওভার টাইম থাকবে। যারা হেল্পার হিসেবে আসবেন এই কাজের, তারা পাবেন 900 টাকা, 900 সর্বোচ্চ 1000 টাকা। আর যারা পারদর্শী আছেন টেকনিশিয়ান, যারা electric technician A to Z সম্পূর্ণ কাজ জানেন, তারা সামান্য একটু সাথে সাথে ভাষা শিখবেন। আমার চ্যানেলে মাঝে মাঝে আমি কিছু প্রয়োজনীয় আরবি ভাষাও দিই, হয়তো সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পাবেন, কিছু শব্দ শিখবেন। তাদের জন্য মোটামুটি 2000 থেকে 2500 দিরহাম পর্যন্ত বেতন হবে। বাংলার টাকায় বর্তমানে দুবাই রেট পাওয়া যায় 34 টাকা। তাতে হিসেব করে দেখেন যে 1200 টাকা বেতনে আসলে কত পাবেন, প্রায় 40,000 টাকা। খানা আপনার কোম্পানির থাকা, যাতায়াত কোম্পানির, পোশাক কোম্পানি, যে কোনো কোম্পানিতে আসেন। আর যদি আপনার একটু টেকনিশিয়ানের পদবি নিয়ে আসতে পারেন, স্কেল আছে এটা বলে, তাহলে ওই যে 2400-2500 টাকা পর্যন্ত, 1800 থেকে 2400-2500 টাকা পর্যন্ত উঠবো আপনার কাজের গতি হিসেবে। ঠিক সেম কাজ সেম জায়গায় সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি করেন, আপনার নিজের ভিসা, নিজের যাতায়াত, সাইটে আসার জন্য সাপ্লাইয়ের আর বা যারা মালিক কন্ট্রাক্টর, তারা আপনার গাড়ি দেব, থাকা আপনার, খাওয়া আপনার। তাতে আপনার থাকা খাওয়া বাবদ 600 টাকা খরচ হবে এবং আদার্স পকেট খরচ ধরেন আরও 100 মিনিমাম 700। তা আপনি এখানে ইনকাম হবে ঘন্টা হিসেবে, ঘন্টা আপনার 8 টাকা থেকে 10 টাকা পর্যন্ত নিতে পারবেন। যারা প্লাম্বার অর্থাৎ ওয়ারিং আছেন, ইলেকট্রিক্যাল ওয়ারিং যারা করেন, যারা ওয়্যার টায়ার লাগাতে পারেন, তাদের 8 টাকা থেকে 12 টাকা পর্যন্ত ঘন্টা পাবেন। দৈনিক 10 ঘন্টা ডিউটি হয়, তাহলে 120 টাকা করে 25 দিন ডিউটি, 25 দিনে কয় ঘন্টা হয় 34 টাকা করে হিসাব করলে পাওয়া যাবে। অর্থাৎ দৈনিক 120 টাকা বলতে 120 টাকায় দৈনিক বাংলাদেশের 4000 টাকা, পার ডে 4000 টাকা। এরপর আছেন আপনার যারা ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, এদের আপনি যদি সাপ্লাইতে করে, সাপ্লাইতে করলে এরা পাবে 18 থেকে 20 টাকা ঘন্টা, একদম মিনিমাম 15 টাকা ঘন্টা। 15 টাকা ঘন্টা হলে আপনার দৈনিক 10 ঘন্টা ডিউটি 150 টাকা। 150 টাকায় বাংলাদেশের টাকার 5000 টাকা দৈনিক। এখন ডিউটি আপনি যা করেন, অসুখ হলে চিকিৎসা আপনার, পোশাক আদি আপনার, সমস্ত খরচ আপনার। ঠিক সেম কাজ এই ইলেকট্রিক ওয়ারিং বলেন, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান বলেন, ঠিক সেম কাজ যদি আবার ঠিকা কোম্পানি যারা আছে, ঠিকাদার যারা চুক্তিতে কাজ করে, কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, ঠিকাদারদের সাথে যদি করেন, তাহলে আপনার যে বাংলাদেশে যেমন পয়েন্ট হিসাবে কাজ করে, যে এই এক বোর্ডের মধ্যে 4 পয়েন্ট আছে, এই লাগালে পয়েন্ট হিসাবে টাকা, ঠিক সেম এইখানেও ওই সিস্টেম আছে। যারা ঠিকা নেয় এরা কয়টা ডিবি আছে, কতগুলো ওয়ারিংয়ের তার করা লাগবো, এগুলা যারা দেখতে চায় বা দেখে করে দিতে পারে, এই ডিবিগুলোর জন্য যারা ঠিকা কোম্পানিতে কাজ করে এরা দৈনিক 200 থেকে 250 টাকা ইনকাম করতে পারে, যারা টেকনিশিয়ান। আমি এখনই দেখিয়ে দিব আপনাদের যে টেকনিশিয়ান আর ইলেকট্রিক্যাল প্লাম্বারের কী কাজ হয়। তা ধরেন যারা দৈনিক এই ঠিকা কোম্পানিতে 200 থেকে 250 টাকা, তো মিনিমাম ধরেন 200 টাকা। 200 টাকা যদি হয় বাংলা টাকা 7000 টাকা দৈনিক। কারণ আপনি যে কটা ডিউটি করেন, চিন্তা করবেন যে আবার কাজ আছে কি না আছে, কয়দিন থাকবো না থাকবো, এই চিন্তা করার দরকার না ভাই। ভাই দুবাইতে কনস্ট্রাকশন সাইটের কাজের কোনো কমতি নেই। আমি যে কোম্পানিতে করতেছি, আমার এই কোম্পানি একসাথে 1200 ভিল্লা, ভিল্লা আর কি একটা বিল্ডিং ভিল্লা কয়, দোতলা করে একটায় 6টা করে বাড়ি হইতেছে এক এক ভিল্লায়। সেম 1200 ভিল্লা একসাথে কাজ ধরছে, একসাথে কাজ করতেছে। এটা আমার অন্যান্য ভিডিওতে দেখতে পারেন, আমাদের কত বড় সাইট, বিশাল বড় সাইট। ঠিক তদ্রূপ পুরো দুবাইতে অন্য কোনো কাজের কমতি হলেও কনস্ট্রাকশন কাজের কোনো কমতি নেই। একদিনও কেউ বসে থাকতে হবে না, কাজের অভাব নেই। কিন্তু আপনার জানা থাকতে হইব, আপনার একটু বুঝতে হইব এবং কোন কাজে কত টাকা পর্যন্ত পাওয়া যায় এটা আপনার জানতে হইব। এই পারপাস যদি আরও কিছু জানার থাকে এই কাজ সম্পর্কে, তাহলে বা অন্যান্য কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই জানিয়ে দেবো। আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদের ভাই বন্ধু নতুন করে চ্যানেল খুলতে আমাকে একটু সহযোগিতা করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন ইলেকট্রিক্যাল কাজ বলছিলাম না, এই দেখেন এই যে বোর্ড, এই প্লাম্বার পাইপ, এই পাইপ ফিটিং যারা করে এদের রেট আছে 8 থেকে 12 টাকা ঘন্টা সাপ্লাইতে, কোম্পানিতে 1200-1400 টাকা। আর যারা টেকনিশিয়ানরা এই যে ও এটার ভিতরে সরি এটার ভিতরে লাগানো হয়নি এখনও, এখানে পুরোটা ফিটিং করবো। এই দেখেন এই ওয়ারিং টায়ারিং, এই কাজগুলো যারা করে তাদের জন্য টাকার রেট অনেক বেশি, কাজের রেটটা অনেক বেশি। এছাড়া আরও অন্যান্য কাজের ভিডিও দিব বা অন্যান্য কাজের কোন কাজের প্লাম্বারের, পানির পাইপ ওয়ারিংয়ের এবং পেইন্টারের, জিপসান বোর্ডের, ডাক টেনের, এসির লাইনের কোন কাজে কত টাকা ইনকাম করা সম্ভব, কোন কোম্পানি থেকে বা কীভাবে কত বেশি, কীভাবে নিরাপদ, কীভাবে টাকা মার যাবে না, এগুলা নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।